চলো বন্ধুরা, এই পাঁচ মিনিটের ভিডিওতে তোমাদেরকে আমি জানাতে চলেছি তোমাদের বাড়ির জন্য টাইলস ভালো হবে নাকি পাথর।
তো প্রথমেই জেনে নেওয়া যাক টাইলসের সুবিধা আর অসুবিধা। প্রথমত তো এক নম্বর দাম তুলনায় সস্তা, দুই নম্বর অনেক ডিজাইন পাওয়া যায়, তিন নম্বর লাগাতে সময় কম লাগে, চার নম্বর ফিনিশিং সুন্দর আসে, পাঁচ নম্বর পরিষ্কার করা সহজ। কিন্তু টাইলসের সমস্যাগুলো যেগুলো হয়, টাইলস যদি একবার চিড় ধরে পুরোটা বদলাতে হয়। দুই নম্বর গরম ঠান্ডায় ফাটল ধরার সম্ভাবনা থাকে, তিন নম্বর সমান না থাকায় শব্দ হয়। আর সবথেকে বড় কথা, দীর্ঘদিন টাইলসের লাস্টিং মার্বেলের মতো না, এটা সাত থেকে দশ বছর পর ফিনিশ লুজ হয়ে যায়। এইবার চলে আসি মার্বেলে। মার্বেল কেন আমি মার্বেল বেশি রেকমেন্ড করি? অনেকে ভাবে মার্বেল মানেই খুব বেশি খরচ, আসলে ঠিক তেমন না, কিন্তু মার্বেল ভ্যালু ফর মানি অনেক বেশি। মার্বেলের কিছু সুবিধাগুলি, প্রথমত লাইফ টাইম চলে, ভেঙে যাওয়ার ভয় কম। দ্বিতীয়ত কাটিং মল্ডিং ঘষা পালিশ করলেও একদম নতুনের মতো হয়ে যায়। তিন নম্বর সমতল হয়, শক্ত হয়। চার নম্বর ঠান্ডা অনুভূতি থাকে। পাঁচ নম্বর ফাটল সম্ভাবনা কম, পুরনো হলে রিপালিশ করলে আবার নতুনের মতো। আর সবথেকে বড় কথা, মার্বেল বাড়িতে ভ্যালু বাড়ায়, রেন্ট হোক বা সেল, মার্বেল ফ্লোর দেখলেই সবাই ইমপ্রেস হয়। এবার তোমাদেরকে জানাই আমার বাস্তব অভিজ্ঞতা, আমি কাজ করতে গিয়ে যা দেখি। আমি প্রত্যেক দিন কাজ করি, টাইলস মার্বেল দুটোই। আমার বাস্তব অভিজ্ঞতায় বলছি যে বাড়িতে পাঁচ সাত বছর আগেও টাইলস লাগানো ছিল, এখন বেশিরভাগ ক্ষেত্রেই দেখি ফাঁকা, কালো, কিছু জায়গায় নড়ছে, কিছু জায়গায় ক্র্যাক। কিন্তু একই সময়ে যদি মার্বেল থাকে, একটু ঘষা পালিশ করলেই নতুনের মতো, আর ফাটে কম, লুজ হয় না। এবার চলে আসি কত টাকা বাজেটে কি লাগালে ভালো হয়, টাইলস নাকি মার্বেল। তো প্রথমত যাদের বাজেট কম, দ্বিতীয় কোয়ালিটির মার্বেল অনেক বেশি সার্ভিস দেয়, লং টার্মে এটা বেশি লাভজনক। আর যাদের বাজেট খুবই বেশি, এক নম্বর কোয়ালিটির মার্বেল নিলে বাড়িতে অন্যরকম হয়ে যায়, কিচেন, বেডরুম, ড্রয়িং সব জায়গায় লুক আলাদা হয়ে যায়। তো বন্ধুরা, বাড়িতে ফ্লোরিং করলে, বাড়িতে একবার ফ্লোরিং তৈরি করলে বারবার পাল্টানো হয় না, এই জায়গায় মার্বেল সেরা। আপনারা যদি কাটিং, মল্ডিং, ঘষা পালিশ বা নতুন ফ্লোরিং করতে চান, তার সাথে সাথে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি Rêal Worker video upload করি, টিপস। যদি তোমাদের কিছু জিজ্ঞাসা করার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা like করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
তো বন্ধুরা, বাড়ি বানানো জীবনের সবচেয়ে বড় স্বপ্ন, কিন্তু ফ্লোরিং ভুল হলে স্বপ্নটা দুঃস্বপ্ন হয়ে যায়। টাইলস নেবে নাকি মার্বেল, আজ একেবারে ক্লিয়ার করে দিচ্ছি আপনার বাড়ির জন্য কোনটা বেস্ট। ভিডিওর শুরুতে তোমাদেরকে জানিয়ে দিয়েছি টাইলসের খারাপ দিকগুলো, এখন তোমাদেরকে জানাতে চলেছি টাইলসের ভালো দিকগুলো। ডিজাইন, প্রথমত ডিজাইনের দিক থেকে টাইলস সেরা, ম্যাট গ্লাসি উড ফিনিশ। দ্বিতীয়ত প্রাইস সাশ্রয়, বাজেট পঁচিশ থেকে ষাট টাকা বর্গ ফুট থেকে শুরু।
আর তৃতীয়ত ওয়াটার রেজিস্ট্যান্ট, তাই বাথরুম, কিচেন, লিভিং রুম সব জায়গায় চলে। আর চতুর্থ মেনটেন্স সহজ, শুধু মুছলেই চলে। তো বন্ধুরা, টাইলসের বিষয়ে তো সব কম বেশি সবই যা জানতে পারলে। এবার চলে আসি মার্বেলে। মার্বেল কেন ভালো? মার্বেল হলো ন্যাচারাল স্টোন, লুক একদম প্রিমিয়াম। দুই নম্বর, পালিশ করলে মিরম ফিনিশ হয়। তিন নম্বর, টেকসই, তিরিশ থেকে চল্লিশ বছর পঞ্চাশ বছর পর্যন্ত কেটে যাওয়া কোনো ব্যাপারই না। চতুর্থ, বাড়ির ভ্যালু বাড়ায়, ক্লিন ফিনিশিং। পঞ্চম, ঘষা পালিশ করলে নতুন পুরনো মার্বেল কোনটা চিনতে পারবে না। আর মার্বেলের দাম তো সবসময় খুব বেশি, এটা লাগাতেও অনেক টাইম লাগে। তো বন্ধুরা, তো এবার চলে আসি টাইলস ভার্সেস মার্বেলের আসল লড়াই। বাজেট, টাইলস সস্তা, মার্বেল দামি। লুক, মার্বেল প্রিমিয়াম, টাইলসে মডার্ন লুক। আর মার্বেল বেশি টেকসই, টাইলস একটু কম টেকসই। মেনটেনেন্স, টাইলস সহজ আর মার্বেলে পালিশ লাগে। স্পিড, টাইলস দ্রুত কাজ শেষ হয় আর মার্বেল অনেক টাইম লাগে। ওয়েদার, টাইলস ঠান্ডা গরমে স্টেবল, মার্বেল সবসময় ঠান্ডা। তাহলে কোনটা নেবেন? যদি বাজেট কম হয়, ডিজাইন বেশি চান, তাহলে টাইলস নিন। আর যদি প্রিমিয়াম ফিল চান, বাজেট ঠিক আছে, তো আপনার বাড়িকে সুন্দর করা আপনার হাতে। আমি একটাই সাজেস্ট করব আমার অভিজ্ঞতা অনুযায়ী, তো মার্বেল লাগানো সবচেয়ে বেস্ট হবে আপনার ঘর বারান্দার জন্য। আর দেয়ালে তো টাইলস সবসময় চলে, তার মধ্যেও ভাগ আছে। তো সবার কাছে লাস্টে একটা অনুরোধ রইলো, আমি এই চ্যানেলটা নতুন খুলেছি, প্রথমে যে আমার চ্যানেলটা ছিল সেটা কিন্তু আমার ব্লক হয়ে গেছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই like করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।